আসসালামু আলাইকুম। বিপিএল এর মঞ্চে নাইম শেখের 1 কোটি টাকার উপরে বিক্রি হওয়াটাতে আমি একেবারেই অবাক হইনি, কারণ টুর্নামেন্টের নাম বিপিএল, বাংলাদেশের ঘরোয়া টুর্নামেন্ট, এটা কিন্তু বাংলাদেশ জাতীয় দলের কোনো খেলা না। এবং বাংলাদেশের ঘরোয়া টুর্নামেন্টগুলোতে এনামুল হক বিজয়, নাইম শেখ, মেহেদী হাসান মিরাজ এই প্লেয়ারদের সবসময়ই একটা ডিমান্ড থাকে। আপনারা অনেকে হয়তো অবাক হবেন, প্রিমিয়ার লিগে কিন্তু মোহাম্মদ নাইম শেখের পেমেন্ট 60 থেকে 70 লক্ষ টাকা। সো বিপিএল এ সেটা 1 কোটি টাকা হওয়াটা অস্বাভাবিক কোনো কিছু না। আবারও বলি, এটা কিন্তু বাংলাদেশ জাতীয় দলের খেলাও না বা কোনো ইন্টারন্যাশনাল টুর্নামেন্টও না, এটা বাংলাদেশের ঘরোয়া ক্রিকেট। এবং বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে নাইম শেখ, এনামুল হক বিজয় তাদের ডিমান্ডটা সবসময়ই বেশি থাকে। আর তার মধ্যে মোহাম্মদ নাইম শেখের এই বিডিংটা ছিল একদম 1 নম্বর বিডিং, যে কারণে সবাই কিন্তু মোটামুটি সেই জায়গাটায় যেহেতু প্রথম বিডিং ওই জায়গাটায় তারা best পসিবল রিসোর্সটা বা ফ্রেশ ওয়ালেটের best পসিবল রিসোর্সটা তারা ব্যবহার করতে চেয়েছে। এবং এই জায়গাটায় একেবারেই অবাক হওয়ার মতো কোনো কিছু নেই। কারণটা হচ্ছে নাইম শেখ, বিজয় কিংবা মেহেদী হাসান মিরাজের বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটটা একেবারে মুখস্থ, তারা একদম মুখস্থ ক্রিকেট খেলেন এই জায়গাটাতে এবং তারা সাকসেসফুলও হয়েছেন। গত বিপিএলে আপনি যদি চিন্তা করেন, মোহাম্মদ নাইম শেখ টপ স্কোরার ছিলেন, তিনি টপ স্কোরার ছিলেন। এর আগে এনসিএল টি20-তে টপ স্কোরার ছিলেন। বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটটা বিশেষ করে এটা কিন্তু 3, 4, 5 ম্যাচের টুর্নামেন্ট না, এখানে 10, 12, 13টা ম্যাচের টুর্নামেন্ট এবং সেই জায়গাটাতে তিনটা ডিফারেন্ট কন্ডিশনে খেলা হয়, ঢাকা, সিলেট, চট্টগ্রাম, এবং সবকিছু বিবেচনায় যে কোনো টিমই নাইম শেখ, এনামুল হক বিজয় তাদের উপর ট্রাস্ট রাখতে চাইবেন বা তাদের একটা ডিমান্ড থাকবে। বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটটাতে তাদের একটা ডিমান্ড থাকবে। আমি একটা সিম্পল এক্সাম্পল দিই, ভেঙ্কটেশ আইয়ার, ইন্ডিয়ার এই ব্যাটসম্যান জীবনে কোনোদিন ইন্টারন্যাশনাল ক্রিকেটে একটা হাফ সেঞ্চুরিও করেন নাই, বাট ভেঙ্কটেশ আয়ার গত আইপিএলে 23 কোটি টাকার উপরে বিক্রি হয়েছেন। এখন কেন বিক্রি হয়েছেন? কারণ ওই টিমটা চিন্তা করেছে তাদের পারপাস সার্ভ করতে পারবে এই প্লেয়ারটা পারপাস সার্ভ করতে পারবে এবং তার ডিমান্ডটাও সেই জায়গায় আছে। ইন্ডিয়ার ঘরোয়া ক্রিকেটে ভেঙ্কটেশ আয়ারের ডিমান্ডটা আছে। ওয়াসিম জাফর ইন্ডিয়া টেস্ট টিমে তাকে ধরেন আজ থেকে 10-15 বছর ধরে তাকে নেয় নাই, কিন্তু রঞ্জি ট্রফিতে তার ডিমান্ড ছিল। কিছু প্লেয়ার থাকেন, আমি গ্রাহাম হিকের এক্সাম্পল আপনাদেরকে দিতে পারি যে গ্রাহাম হিক ইংল্যান্ড হয়তো বা ইন্টারন্যাশনাল ক্রিকেটে তাকে খেলায় নাই, কিন্তু গ্রাহাম হিক ডোমেস্টিক ক্রিকেটে একদম 45-46 বছর বয়স পর্যন্ত তার একদম খুব হাই ডিমান্ড ছিল। সো আলটিমেটলি এটা মোটেও অবাক হওয়ার কিছু নাই। প্রিমিয়ার লিগেই নাইম শেখ 60-70 লাখ টাকা পেমেন্ট নেন, বিপিএলে তার 1 কোটি টাকার উপরে পেমেন্ট যেতেই পারে, এখানে অস্বাভাবিক কোনো কিছু নেই। আবারও বলি, এটা তো ইন্টারন্যাশনাল ক্রিকেটের বিডিং হচ্ছে না বা এটা ইন্টারন্যাশনাল ক্রিকেটের কোনো কিছু হচ্ছে না, এটা যেই ক্রিকেটের বিডিংটা হচ্ছে এই ক্রিকেটটাতে নাইম শেখ সবার চাইতে বা অন্য অনেকের চাইতে বেটার পারফর্ম করেন, বা এই ক্রিকেটটাতে নাইম শেখের ডিমান্ডটা অন্য অনেকের চাইতে বেশি। এবং আপনি যদি বলেন, ধরেন আপনি আমাকে যদি বলেন যে ভাই প্রিমিয়ার লিগে, বিপিএল বাদ দেন, প্রিমিয়ার লিগে আপনি একটা টিমের অ্যানালিস্ট বা আপনি একটা টিমের মেন্টর, আপনি ওপেনার কাকে নেবেন? আমি নাইম শেখকে নিব।
প্রিমিয়ার লিগে আমি নাইম শেখকে নেব। আমি এটা বলছি না যে বাংলাদেশ ন্যাশনাল টিমের জন্য আমি বলছি না, ওইটার খেলা আবার ডিফারেন্ট, ওইটার খেলার অ্যাপ্রোচ ডিফারেন্ট, ওইটার খেলার গেম প্ল্যান ডিফারেন্ট। বাট আমাদের এই জায়গাটায় বিপিএলটা যে মানের খেলা হয়, যেই ধরনের খেলা হয়, এই ধরনের খেলায় যে ধরনের গেম প্ল্যানটা প্রয়োজন এবং যে ধরনের বোলাররা থাকেন, এই সব কিছু কোলাপ করলে ওই ধরনের গেম প্ল্যানের সঙ্গে মোহাম্মদ নাইম শেখ 1 কোটি টাকার প্লেয়ার হতেই পারেন। এখানে মানে আমার কাছে মনে হয় না যে এই জায়গাটা অবাক হওয়ার কোনো কিছু আছে বা এই জায়গাটায় অবাক হওয়ার কোনো বিষয়বস্তু আছে, সেটা তিনি হতেই পারেন। কারণটা আবারও বলি, অনেকে কথার মিস ইন্টারপ্রিটেশন, রিলস দেখা যাবে যে আগের কথা বাদ পরের কথা বাদ মাঝখানের একটা কথা নিয়ে রিলস তৈরি করবে, থাম্বনেল বিজনেস করবে। তার আগে একটা ওই কথাটা আমি আবারও বারবার বলে দিই, সেটা হচ্ছে যে বাংলাদেশের বিপিএল এর কনটেক্সটে তিন কন্ডিশনে খেলা হয়, যেই মানের ক্রিকেটটা হয় সেই মানের ক্রিকেট এবং যত লং একটা টুর্নামেন্ট হয়, এই সব কিছু বিবেচনায় বাংলাদেশের ডোমেস্টিক টুর্নামেন্টে নাইম শেখ হাই রেটেড ক্রিকেটারই, এই ব্যাপারে কোনো সন্দেহের কিছু নেই। ইভেন জাতীয় দলের অনেক ক্রিকেটারের চাইতেও বা জাতীয় দলের পাইপলাইনে থাকা অনেক ক্রিকেটারের চাইতেও ঘরোয়া ক্রিকেটের, আমাদের এখানকার ঘরোয়া ক্রিকেটের কনটেক্সটে যেই গেম প্ল্যানে খেলা হয় সেই গেম প্ল্যানের কনটেক্সটে নাইম শেখ উঁচু মানের প্লেয়ারই। এবং আমি আবারও আপনাকে বলি, এই বিপিএলও আপনি দেখবেন যে নাইম শেখ 1, 2, 3 টপ স্কোরের মধ্যে থাকবে, 1, 2, 3 টপ স্কোরের মধ্যেই থাকবে। কিন্তু that does not mean ওইটা না যে ওইটা দেখে ইন্টারন্যাশনাল ক্রিকেটের টিম সিলেকশন করতে হবে, কারণ সেটা একটা ডিফারেন্ট টাইপ অফ গেম প্ল্যানে খেলতে হয়, ডিফারেন্ট টাইপ অফ স্ট্যান্ডার্ডের ক্রিকেটে খেলতে হয়। অনেক সময় আপনি দেখবেন যে আপনার ইন্টারন্যাশনাল টিমের একদম কোর প্লেয়ার, যেটা ন্যাশনাল টিমের কোর প্লেয়ার ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ভালো করতে পারেন না, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে তার চাইতেও বেটার পারফর্ম অনেকে করেন, কিন্তু international cricket is a different thing. So international ক্রিকেটও যেমন একটা ডিফারেন্ট থিং, ডোমেস্টিক ক্রিকেটও একটা ডিফারেন্ট থিং, এবং সেই জায়গাটার গেম প্ল্যানটা আরেক রকম। ওই গেম প্ল্যান অনুযায়ী আবারও বলবো, নাইম শেখ, এনামুল হক বিজয়, তারা সবসময়, বিজয় তো খেলতে পারছেন না, কিন্তু যদি খেলতে পারতেন তারা সবসময় হাই রেটের জায়গাতে থাকবেন। আর নাইম শেখের 1 কোটির উপরে যাওয়ার পিছনে অন্যতম আরেকটা বড় কারণ হচ্ছে প্রথম বিডিংটা ছিল, কারণ ওই সময় ফ্রেশ ওয়ালেট থেকে সবাই নেওয়ার চেষ্টা করেছে, ওইটা একদম ফ্রেশ ওয়ালেটের জায়গা ছিল। সো ওইটার বাড়তে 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 ওই জায়গাটা গেছে, এবং এটা খুবই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কোনো কিছু না। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।